বারাকাতুহু। বাবা ভাইরা, আমি আস্তে আস্তে কথা বলার মানুষ, আমার কথাগুলো বুঝবেন কিন্তু। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলতেছেন, কুল, হে মাহবুব আপনি বলে দিন, বিফাদলিল্লাহ, যারা আল্লাহর তরফ থেকে রহমত ফজল পেল, ওয়া রহমাতিহি, এবং রহমত পেল, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন এই ফজল এবং রহমত পাইয়া শুকরানা শরীফ খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। কি বলছে? আল্লাহর তরফ থেকে রহমত পাইয়া এবং ফজল পাইয়া তারা যেন খুশি উদযাপন করে। যদি তারা আল্লাহর তরফ থেকে রহমত পাইয়া এবং ফজল পাইয়া খুশি উদযাপন করে, আল্লাহ এরপরে বললেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমি তাদের এই নিয়ামতের মধ্যে আরো বরকত দিব। সুবহানাল্লাহ। এখন এই ফজল কি আর রহমত কি? রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর ইবনে আব্বাস তিনি বলেন, এই রহমত হলো আমার নবী রাহমাতুল লিল, তাইলে রহমাতুল লিল আলামিন যে রহমত, এটার প্রমাণ কি? সূরা আম্বিয়ার মধ্যে আমার আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আই হাবিব, আমি আল্লাহ তোমাকে তামাম সৃষ্টির জন্য আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। বলেন, তাহলে ওই রহমত সরাসরি আমার আল্লাহ আমার নবীকে বলেছেন, কথা কোন ঠিক কিনা? রহমত পাইয়া খুশি করা এটা কার হুকুম? তাহলে রহমাতুল্লিল আলামিনকে আমরা পেয়েছি, খুশি করব নাকি বেজার থাকবো? নবীর আগমনে সবাই খুশি, কথা কোন ঠিক কিনা? আজকে যে আমরা জুলুস করেছি, বলেন কাউকে আঘাত করছি? আজকে যে জুলুস করছি আমরা, কারো গাড়ির মধ্যে আমরা কি বাড়ি দিছি? কোন মানুষের মাথায় বাড়ি দিছি? আমরা সুন্নিরা নবীর প্রেমিক, আমরা কখনো এই কাজ করতে পারি? আমরা কাউকে অ্যাটাকমূলক শব্দ ব্যবহার করছি? আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত আমরা কাউকে আঘাত করে কথা বলবো? আমরা কাউকে আঘাত করতে জানি না। কারণ আমার নবী মক্কা বিজয়ের পর আমার নবীজি ভাষণ দিচ্ছেন, হে মক্কাবাসীরা, হে ইহুদি নাসারা খ্রিস্টান বেঈমানরা মুশরিকরা, তোমরা তো আমাকে কষ্ট দিয়েছ, এখন আমি তোমাদের প্রতিশোধ কি নিতে পারি? না, আমি কাউকে অ্যাটাক করে বলতেছি না, তো আমি তোমাকে তোমাদের প্রতিশোধ নিতে পারি, কি নিব? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনি যেইটা নিবেন সেইটাই নেন, কারণ এখন তো আপনার হাতে ক্ষমতা। আমার নবী বলেন, যান, আমি সবাইকে মাফ করে দিলাম। মাফ করে দেওয়া কার সুন্নাহ? আমার নবীজির সুন্নাহ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আলেমের কারণে রাষ্ট্রীয় সম্পদ কোনোদিন নষ্ট হয় নাই, আমরা কাউকে আঘাত করি নাই। এইভাবে শান্তিপূর্ণ আমার নবীজির জুলুস পালন করেছি। আল্লাহ পাক যেন রসুলের কদমে আমাদের বেলাবো, চর বেলাবো, টেকপাড়া, তারপরে চর আমলাবো, আমলাবো, এই সকল মানুষদেরকে যেন আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন, আমরা বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।